এই প্রথমবার আরাধ্যা জুয়েলার্স আপনাদের জন্য ধনতেরাসের ধামাকা অফার নিয়ে এসেছে। তিন গ্রামের ঊর্ধ্বে মেকিং চার্জ আপনারা পাচ্ছেন ফাইভ পার্সেন্ট। পাঁচ গ্রামের ঊর্ধ্বে কেনাকাটাতে থাকছে দারুণ সমস্ত আকর্ষণীয় উপহার। হলমার্ক গহনার এক্সচেঞ্জে কিন্তু কোনো ডিডাকশন থাকছে না। আপনারা আমাদের এখানে বারো মাস টাকা জমালে এক মাসের টাকা পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। এই নেকলেসটা দেখে নিন, জাস্ট ওয়েট আছে মাত্র আটশো নব্বই মিলি। মাত্র দু গ্রাম আটশো মিলিতেই কিন্তু এত সুন্দর একটা ইয়াররিং আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র এক গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে আমাদের এখানে পাঁচ শাখার কালেকশন। নমস্কার, আরাধ্যা জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা। এই প্রথমবার আরাধ্যা জুয়েলার্স আপনাদের জন্য ধনতেরাসের ধামাকা অফার নিয়ে এসেছে, যেখানে তিন গ্রামের ঊর্ধ্বে মেকিং চার্জ আপনারা পাচ্ছেন ফাইভ পার্সেন্ট, মাত্র ফাইভ পার্সেন্ট। এছাড়াও কিন্তু পাঁচ গ্রামের ঊর্ধ্বে কেনাকাটাতে থাকছে দারুণ সমস্ত আকর্ষণীয় উপহার। হলমার্ক গহনার এক্সচেঞ্জে কিন্তু কোনো ডিডাকশন থাকছে না। প্লাস আপনারা আমাদের এখানে বারো মাস টাকা জমালে এক মাসের টাকা পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। আঠেরো মাস জমালে থাকছে দু মাসের টাকা ফ্রি। তো এই ধামাকাদার অফারগুলি পেতে হলে অবশ্যই কিন্তু আপনাদেরকে ভিজিট করতে হবে আমাদের আরাধ্যা জুয়েলার্স এর শোরুমে। ঠিকানা বারাসাত হেলাবটতলা। তো চলুন এবার দেখে নিই আমাদের কিছু এক্সক্লুসিভ পার্লের নেকলেসের কালেকশন। তো চলুন ফার্স্টেই দেখে নিই এই লহরি প্যাটার্নের মধ্যে ময়ূর মোটিভের উপরে এই নেকলেসটা। ওজন থাকছে মাত্র দু গ্রাম চারশো দশ। এত সুন্দর হাই কাভারেজের নেকলেস কিন্তু এত মিনিমাম ওয়েটে আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর দেখুন এক গ্রাম আটশো কুড়ি মিলিতে এই কানবালা প্যাটার্নের মধ্যে এই সুন্দর পার্লের লহরি নেকলেসটা। এছাড়াও কিন্তু আরো সমস্ত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুন্দর সুন্দর ময়ূর চোকারটি দেখে নিন, জাস্ট দু গ্রাম চারশো দশ মিলিতেই এত দারুণ গলা ভরাট করা একটা কালেকশন। আরো একটি ময়ূর মোটিভের মধ্যে ডিজাইন দেখে নিন, এটার ওয়েট থাকছে মাত্র এক গ্রাম সাতশো দশ। এবং এর থেকেও লাইট ওয়েটে আরো একটি ময়ূর মোটিভের ডিজাইন, এটার ওয়েট আছে মাত্র এক গ্রাম একশো ষাট মিলি। এছাড়াও এখন কিন্তু ভীষণ ট্রেন্ডিং এ চলছে এই সুন্দর পার্লের সঙ্গে এই কালার কম্বিনেশনের নেকলেসটা। জাস্ট একবার দেখুন কি অসাধারণ দেখতে। ফ্লাওয়ার মোটিভের মধ্যে রয়েছে, একদম মিনিমাম ওয়েট মাত্র এক গ্রাম ছশো মিলিতেই, আর পরলেও কিন্তু দারুণ দেখতে লাগবে। এরপরে আরো একটা ফ্লাওয়ারের মধ্যে দেখে নিন, এটার কিন্তু কালার কম্বিনেশনটা একটু ডিফারেন্ট আছে, কিন্তু অসাধারণ দেখতে লাগছে। এটার ওয়েট আছে মাত্র এক গ্রাম ছশো পঞ্চাশ মিলি। এরপর লাইট ওয়েটের মধ্যে নেকলেস আপনারা সবাই খোঁজ করেন, প্লাস যেগুলি শাড়ির সঙ্গে সালোয়ার কামিজের সঙ্গে সবের সঙ্গে কিন্তু পরলে দারুণ লাগবে।
এই নেকলেসটা দেখে নিন, জাস্ট ওয়েট আছে মাত্র আটশো নব্বই মিলি। এক গ্রামের মধ্যেই এত সুন্দর একটা চারটে লাইনের মধ্যে নেকলেস পার্লের আপনারা পেয়ে যাচ্ছেন। আরো একটি কালেকশন দেখে নিন, একদম সলিডের মধ্যে আছে, বাট মিনিমাম ওয়েট মাত্র দু গ্রাম পাঁচশো মিলি। এত সুন্দর একটা কালেকশন এবং প্রত্যেকটি গোল্ডই কিন্তু থাকছে আমাদের হলমার্ক যুক্ত এইচইউআইডি গোল্ড। এই সমস্ত কালেকশন তো থাকছেই, আরো নতুন নতুন হিউজ কালেকশন আপনাদেরকে তো দেখাবো। আরো কিছু কালেকশন দেখে নিন। আরো একটা দেখুন, ময়ূর মোটিভের মধ্যেই নেকলেস প্যাটার্নে রয়েছে, এক গ্রাম ছশো সত্তর মিলিতেই এত সুন্দর দারুণ একটা কালেকশন। এছাড়া আপনারা টাইহারের খোঁজ করেও থাকেন গিফট পারপাস, নিজেদের ইউজের জন্য। বাটারফ্লাই এর মোটিভের মধ্যে রয়েছে, ময়ূর মোটিভে রয়েছে, ফুল পাতার ডিজাইন রয়েছে, তেঁতুল পাতা কনসেপ্টেই আছে এগুলি। মাত্র পাঁচশো কুড়ি মিলি থেকে কিন্তু এই টাইহার গুলি আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে নিজেরাই ইউজ করতে পারেন, সাথে গিফটের জন্য দারুণ হবে। অ্যাপ্রক্স টেন থাউজেন্ড এর মধ্যে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে আজই কিন্তু আমাদের শপে ভিজিট করতে হবে। এবার আপনাদের সাথে শেয়ার করব লাইট ওয়েটের মধ্যে কিছু মুখ নোয়ার কালেকশন। দেখুন, এই পাতা ডিজাইনটির মধ্যে রয়েছে এই অসাধারণ দেখতে মুখনোয়াটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চার গ্রাম আটশো ষাট মিলিতে। দারুণ কিন্তু কাস্টিং এর মধ্যে রয়েছে, আপনারা চাইলে এগুলি রেগুলার ইউজ করতে পারেন। এরপর দেখুন, এটা একটা ঘটের মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। এগুলিও আপনারা রেগুলার ইউজের জন্য খুব ভালো হবে। চার গ্রাম সাতশো কুড়ি মিলিতেই এত সুন্দর একটা মুখনোয়া আপনারা পেয়ে যাচ্ছেন। আরো একটি কালেকশন দেখে নিন, অসাধারণ দেখতে। এস প্যাটার্ন রয়েছে, মিডিলে একটা পাতা রয়েছে, কাস্টিং এর ফ্রস্টিং প্লাস ছিলা মোটিভের উপরে রয়েছে এটা, ভীষণ সুন্দর দেখতে। ওজন থাকছে মাত্র পাঁচ গ্রাম সাতশো দশ মিলি। এরপর লাইট ওয়েটের মধ্যে মাত্র তিন গ্রাম তিনশো আশি মিলিতেই রেগুলার ইউজের জন্য এই মুখ নোয়াটি আপনারা পেয়ে যেতে পারেন। মাত্র ওজন থাকছে তিন গ্রাম তিনশো আশি মিলি এবং অতি অবশ্যই হলমার্ক এইচইউআইডি যুক্ত গোল্ড। এরপর যারা আপনারা একটু দেড় প্যাচের নোয়া বা একটু বড় এইরকম ভরাটের মধ্যে কিছু পছন্দ করে থাকেন, তাদের জন্য এটা কিন্তু বেস্ট হবে। কিন্তু ওজন থাকছে এটার একদম মাত্র ছয় গ্রাম নব্বই মিলি, ভীষণই লাইট ওয়েট, মাত্র ছয় গ্রাম নব্বই মিলিতেই এত সুন্দর একটা মুখ নোয়া আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুন্দর সুন্দর কালেকশন গুলি অতি অবশ্যই কিন্তু আপনারা আমাদের শপে এসে কালেক্ট করতে পারেন বা আমাদের পেজে দেওয়া ফোন নাম্বারেও চাইলে যে কোনো রকম কোয়ারির জন্য যোগাযোগ করতে পারেন। ঠিকানা বারাসাত হেলাবটতলা, আরাধ্যা জুয়েলার্স। এরপর কিছু লাইট ওয়েটের মধ্যে টিকলির কালেকশন আপনাদেরকে দেখাবো। দেখুন, মাত্র দু গ্রাম নব্বই মিলিতেই একদম লাইট ওয়েটের মধ্যেই যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে এই টিকলিটি। এরপর উল্টো পানের মধ্যেই রয়েছে মাত্র দু গ্রাম একশো চল্লিশ মিলিতে, এটিও আপনারা পেয়ে যেতে পারেন।
আরো একটি কালেকশন দেখে নিন, মাত্র দু গ্রাম তিনশো তিরিশ মিলিতে এই লাইট ওয়েটের টিকলিটি কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। এরপর একটা বাটারফ্লাই মোটিভের মধ্যে রয়েছে, ওজন কিন্তু থাকছে মাত্র এক গ্রাম আটশো মিলি, একদম লাইট ওয়েটেই যাচ্ছে। এরপর পার্লের মধ্যে রয়েছে মাত্র পাঁচশো নব্বই মিলিতেই এই সুন্দর বাটারফ্লাই মোটিভের মধ্যে পার্লের টিকলিটি আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর দেখুন একটি নোজ রিং এর কালেকশন, ভীষণ সুন্দর দেখতে, মাত্র এক গ্রাম নশো মিলিতে এই সুন্দর নোজ রিংটি আপনারা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। এক গ্রাম আটশো চল্লিশ মিলিতে আরো সুন্দর একটি নোজ রিং কিন্তু রয়েছে। ডিজাইনটা দেখুন ভীষণ সুন্দর, পছন্দ হবে আশা করি আপনাদের, আর পরলেও কিন্তু দারুণ লাগবে। এই সমস্ত কালেকশন গুলি পেতে হলে অতি অবশ্যই কিন্তু আমাদের শপে ভিজিট করতে হবে। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন আপনাদের আশা করি খুব পছন্দ হবে। এবার দারুণ সমস্ত কিছু ইয়ারিং এর কালেকশন আপনাদেরকে দেখাই। একদম মিনিমাম ওয়েটের মধ্যেই রয়েছে, মাত্র পাঁচ গ্রামের মধ্যেই এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ব্রাইট পারপাস বা নিজেদের জন্য আপনারা দেখতে পারেন, যে কোনো অকেশনে কিন্তু একদম বেস্ট লাগবে দেখতে। মাত্র দু গ্রাম আটশো মিলিতেই কিন্তু এত সুন্দর একটা ইয়াররিং আপনারা পেয়ে যাচ্ছেন। ঝালর প্যাটার্নের মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। ডিজাইনটা দেখুন অসাধারণ কিন্তু লাগছে। এরপর দেখুন আরো সুন্দর একটা কানবালার কালেকশন। এগুলি সবই আপনারা অ্যাপ্রক্স পাঁচ থেকে সাড়ে পাঁচ গ্রাম ওয়েটের মধ্যে পেয়ে যাবেন। চাইলে আপনারা ওজন এটা কাস্টমাইজ করাতেও পারেন। আরো একটি সুন্দর কালেকশন দেখে নিন, ভীষণ সুন্দর দেখতে, অসাধারণ। এর সঙ্গে ছিলা কাটার কাজ রয়েছে, পরলেও খুব দারুণ মানাবে আপনাদেরকে। লাইট ওয়েটের মধ্যে ঝুমকো রয়েছে পাঁচ গ্রামের মধ্যে, ভীষণ সুন্দর দেখতে, আশা করি আপনাদের পছন্দ হবে। কানবালা প্যাটার্নের মধ্যে আরো সমস্ত কালেকশন রয়েছে। ঝুমকোর মধ্যে রয়েছে তিন সাড়ে তিন গ্রামেই এত সুন্দর ঝুমকো প্যাটার্নের মধ্যে কানবালা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখে নিন, ভীষণ সুন্দর দেখতে লাগছে, অসাধারণ কিন্তু কালেকশন গুলি। আশা করি আপনাদের সকলেরই খুব পছন্দ হবে। এই সমস্ত কালেকশন গুলি নিতে হলে অবশ্যই কিন্তু আমাদের শপে ভিজিট করতে হবে এবং সাথে প্রত্যেকটি গহনায় কিন্তু থাকছে বাইশ ক্যারেট হলমার্ক যুক্ত এইচইউআইডি গোল্ড। কিছু লাইট ওয়েটের মধ্যে শাখা পলার কম্বাইন কালেকশন দেখে নিন, একদম মিনিমাম ওয়েটেই থাকছে, মাত্র আটশো নব্বই মিলিতেই পেয়ার পেয়ে যাচ্ছেন এত সুন্দর একজোড়া শাখা পলার কম্বিনেশন। দেখুন কি অসাধারণ ডিজাইনটি, আশা করি আপনাদের পছন্দ হবে। এরপর দেখে নিন মাত্র পাঁচশো সত্তর মিলিতেই এই সুন্দর পেয়ারটি আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এগুলি গিফট পারপাসও ইউজ করতে পারেন, দেখতে পারেন, বা নিজেদের ইউজের জন্য কিন্তু চাইলে নিতে পারেন। আরো একটি কালেকশন দেখে নিন, মাত্র আটশো আশি মিলিতেই এই সুন্দর শাখা পলা জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেরি না করে তাই আজই চলে আসতে হবে আমাদের শপে, ভিজিট করুন আরাধ্যা জুয়েলার্সের শোরুম। এবার আপনাদের সাথে শেয়ার করব কিছু লাইট ওয়েটের রেগুলার ইউজ পারপাস পাঁচ শাখার ডিজাইন। দেখে নিন, মাত্র এক গ্রাম থেকেই কিন্তু এত সুন্দর সুন্দর পাঁচ শাখা, দারুণ ইউনিক কনসেপ্টের ছিলা কাটা আপনারা পেয়ে যাচ্ছেন। শাখা ডিজাইন গুলিও কিন্তু খুব সুন্দর, অসাধারণ দেখতে লাগছে। আপনারা এগুলি রেগুলার ইউজ করতে পারবেন। মাত্র এক গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে আমাদের এখানে পাঁচ শাখার কালেকশন। এছাড়াও কিছু ডিজাইন শাখা দেখে নিন, একদম লাইট ওয়েটের মধ্যেই মাত্র এক গ্রাম, এক গ্রাম তিনশো মিলিতেই এত সুন্দর সুন্দর লাইট ওয়েটের ডিজাইন শাখাও আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। শাখা জোড়াও কিন্তু ভীষণই অসাধারণ দেখতে। দেখুন কিছু পাত পলার কালেকশন, রেগুলার ইউজ পারপাস। এই সুন্দর সুন্দর পাত পলাগুলি মাত্র এক গ্রাম ওজন থেকেই কিন্তু স্টার্টিং আছে। এই পলাগুলি আপনারা পেয়ে যেতে পারেন। ভীষণ সুন্দর দেখতে, ছিলাকাটাগুলি কিন্তু অসাধারণ লাগছে। কিছু ডিজাইন পলার কালেকশনও এবার দেখে নিন, লাইট ওয়েটের মধ্যেই রয়েছে। মাত্র তিন গ্রাম ছশো নব্বইতেই এত সুন্দর একটা পাতের মধ্যে দেখুন তারের কাজ করাও রয়েছে, সাথে ছিলা কাটাও রয়েছে। এই ডিজাইন পলাটি আপনারা পেয়ে যাচ্ছেন। আরো একটি কালেকশন দেখে নিন, এটিও কিন্তু ভীষণ সুন্দর একটা ভরাটের মধ্যেই কাজ রয়েছে। এটার ওজন আছে তিন গ্রাম দুশো সত্তর মিলি। এরপর আরো একটি প্রদীপ প্লাস ফুলের মধ্যে রয়েছে, সাইডে এসপাত রয়েছে। আপনারা সবাই ডিজাইনগুলি খুব পছন্দ করেন। ভরাটের মধ্যেই রয়েছে পলাটি, ওজন থাকছে মাত্র তিন গ্রাম সাতশো তিরিশ মিলি। এগুলি আপনারা চাইলে রেগুলার ইউজও করতে পারেন। লাইট ওয়েটের মধ্যেই ময়ূর মোটিভে আরো একটি পলা দেখে নিন, ডিজাইন পলা, ওজন থাকছে মাত্র তিন গ্রাম নশো চল্লিশ মিলি। এই সুন্দর সুন্দর কালেকশন গুলি পেতে হলে অতি অবশ্যই কিন্তু আমাদের শপে ভিজিট করতে হবে। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন রেগুলার ইউজের সলিড বালার ডিজাইন মাত্র সাত গ্রাম থেকে, সিঙ্গেল পিস সাত গ্রাম। পেয়ার কিন্তু আপনারা চোদ্দ গ্রামেই এত সুন্দর সুন্দর মুখের মধ্যেই রয়েছে। দেখুন বালার ডিজাইনগুলি, বডির কাজটাও কিন্তু ভীষণ সুন্দর, অসাধারণ কাজ করা রয়েছে। এছাড়াও আরো কালেকশন রয়েছে। এটা সারদা প্যাচের মধ্যে রয়েছে, ফ্রস্টিং প্লাস ছিলার মধ্যে রয়েছে, হাই শাইনের সঙ্গে যাচ্ছে, ভীষণ সুন্দর। এটারও মুখের ডিজাইনটি দেখুন, গ্লাস মুখের মধ্যে রয়েছে। ওজন থাকছে মাত্র আঠেরো গ্রাম আটশো কুড়ি মিলি। পেয়ার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আঠেরো গ্রাম আটশো কুড়ি মিলিতে। সিঙ্গেল পিস মাত্র নয় গ্রামে কিন্তু এই সুন্দর এতটা হাই কাভারেজের বালা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের আরাধ্য জুয়েলার্স এর শপে। এত সুন্দর বালা জোড়া আপনারা আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। আরো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের এখানে রয়েছে।
পেতে হলে অতি অবশ্যই ভিজিট করতে হবে আমাদের বারাসাতের আরাধ্যা জুয়েলার্সের শপে। তো ভিডিওটা শেষ করার আগে আরো একবার আমাদের ধনতেরাসের অফারটা আপনাদের সকলকে জানিয়ে দিই। আমাদের কিন্তু মাত্র ফাইভ পার্সেন্ট মেকিং চার্জেই তিন গ্রামের ঊর্ধ্বেই আপনারা পেয়ে যাচ্ছেন এই দারুণ সমস্ত গয়নার কালেকশনগুলি। এছাড়াও কিন্তু পাঁচ গ্রামের ঊর্ধ্বে কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় উপহার। এছাড়াও আপনারা যদি আমাদের এখানে বারো মাস টাকা জমান, এক মাসের টাকা কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। আঠেরো মাস জমালে পাচ্ছেন দুই মাস ফ্রি, আর চব্বিশ মাস জমালে পাচ্ছেন তিন মাস ফ্রি। তো দেরি না করে এই ধামাকা অফার নিতে আর এই বোনাস পেতে হলে অতি অবশ্যই কিন্তু আরাধ্যা জুয়েলার্সে ভিজিট করতে হবে। ঠিকানা বারাসাত হেলাবটতলা, phone number eight nine one zero five zero three five zero five.